প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে আমার এই টিউটোরিয়ালটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকে আমি বিগত সালে অনুষ্ঠিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে সকল প্রশ্ন এসেছে সে প্রশ্নগুলোর সমাধান করার জন্য উদ্যোগ নিয়েছি। আজকে আপনাদের জন্য রয়েছে সহকারী শিক্ষক নিয়োগ 2018, সময় 1 ঘন্টা, পূর্ণমান 80। এটি হচ্ছে প্রথম ধাপের নিয়োগ পরীক্ষার প্রশ্ন। তাহলে চলুন শুরু করা যাক। নম্বর 1, deciduous trees are trees those. সঠিক অ্যান্সার হচ্ছে লস the leaves annually, অর্থাৎ ঘ নম্বর। 2, সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। সঠিক অ্যান্সার ঘ। নম্বর 3, কোন বর্ণ কোন দুটি বর্ণের পর মূর্ধন্য ও মূর্ধন্যস্য হয়? রি এবং বয়শূন্য র, নম্বর ক। নম্বর 4, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এর সঠিক অ্যান্সার হচ্ছে 20, অর্থাৎ খ নম্বর। নম্বর 5, একটি সেনাবাহিনীর গুদামে 1500 সৈনিকের 40 দিনের খাদ্য মজুত আছে। 13 দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকদের আরও 30 দিন চলল। কতজন সৈনিক অন্য জায়গায় গিয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে 150, অর্থাৎ খ নম্বর। 1971 সালে, নম্বর 6, 1971 সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত চরমপত্র কে পরিচালনা ও উপস্থাপনা করেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে এম আর আক্তার মুকুল, অর্থাৎ ঘ নম্বর। নম্বর 7, which one of the following words is not plural? News. সঠিক অ্যান্সার ঘ। নম্বর 8, 0.1 গুণন 1.1 গুণন 1.2 বাই 0.01 গুণন 0.02 এর মান কত? এর সঠিক মান হচ্ছে 660, নম্বর ঘ।
গায়ক এর সন্ধিবিচ্ছেদ গো যোগ এক, গা যোগ অক, গা যোগ অক, গই যোগ অক, এবং এর সঠিক অ্যান্সার হচ্ছে গই যোগ অক। নম্বর 10, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির অন্তর 2। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম। সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 24। সঠিক অ্যান্সার গ। শুদ্ধ বানান কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে মুমূর্ষ খ। নম্বর 12, প্রান্তিক বিরাম চিহ্ন কোনটি? প্রশ্ন চিহ্ন, নম্বর খ। নম্বর 13, the meaning of the word obese is. সঠিক অ্যান্সার হচ্ছে ভেরি ফ্যাট, অর্থাৎ গ নম্বর। কে নম্বর 14, কে কোথায় প্রথম ঐতিহাসিক 6 দফা প্রস্তাব পেশ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, লাহোরে, নম্বর ক। ঢেকিতে ধান ভানার সময় যান্ত্রিক শক্তি কোন শক্তিতে পরিণত হয়? তাপ ও তাপশক্তি। সঠিক অ্যান্সার হচ্ছে গ। নম্বর 16, pass away means die, নম্বর খ। The synonym of crime is. সঠিক অ্যান্সার হচ্ছে অফেন্স, নম্বর গ। 18, চাউল, চিনি, পানি এগুলো কিবাচক বিশেষ্য? এগুলো সব বস্তুবাচক, সুতরাং সঠিক অ্যান্সার হচ্ছে ক, বস্তুবাচক। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলে রে। এর সঠিক অ্যান্সার হচ্ছে জটিল, অর্থাৎ ঘ। 20, ধ্বনির পরিবর্তন কত প্রকার? 2। সঠিক অ্যান্সার ঘ। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37। সংখ্যা দুটি কি কি? নম্বর গ 18 এবং 19, 18 and 19। নম্বর 22, কম্পিউটারের মেমোরি বা স্মৃতিভাণ্ডারের ধারণ ক্ষমতা প্রকাশের একক কোনটি? বাইট। সঠিক অ্যান্সার ক।
একটি নম্বর 23, একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 2025 বর্গমিটার, এর চারদিকে বেড়া আছে, বেড়ার মোট দৈর্ঘ্য কত? এর সঠিক অ্যান্সার হচ্ছে 180, অর্থাৎ গ। 24 নম্বর, What is the noun of accept? এর সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাকসেপ্টেন্স, অর্থাৎ খ নম্বর। নম্বর 25, English dash across the world. এর সঠিক অ্যান্সার হবে is spoken, নম্বর ঘ, অর্থাৎ English is spoken across the world. নম্বর 26, উলখাগড়া শব্দের অর্থ কী? গুরুত্বহীন লোক, অর্থাৎ সঠিক অ্যান্সার ক নম্বর। Which one is correct? One of my friends is a lawyer. সঠিক অ্যান্সার ক। নম্বর 28, কষ্টে লাভ হয় যা। সঠিক অ্যান্সার হচ্ছে দুর্লভ, ঘ নম্বর। 29, Of the four books the red one is the cheapest. সঠিক অ্যান্সার হচ্ছে খ। জন্মহীন মৃত্যুহীন অজ। সঠিক অ্যান্সার হচ্ছে গ। She was blessed dash a son with. সঠিক অ্যান্সার হচ্ছে ঘ। নম্বর 32, যদি x minus y into 2 is equal 12 R x y is equal 1 হয় তবে x square plus y square কত হবে? এর সঠিক অ্যান্সার হচ্ছে 14, অর্থাৎ ঘ নম্বর। নম্বর 33, the feminine form of the word author is authoress. সঠিক অ্যান্সার হচ্ছে খ। 34, ঢাকাতে 24 মে দুপুর 12টার সময় লন্ডনের সময় কত হবে? 24 মে সকাল 6টা। সঠিক অ্যান্সার খ। গাছ পাথর বাগধারাটির অর্থ কী? হিসাব নিকাশ। সঠিক অ্যান্সার গ। নম্বর 36, আগ্নেয় শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? অগ্নিযুগ স্নেহ। সঠিক অ্যান্সার ক।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন নিকোলাই পোডগর্নি। সঠিক অ্যান্সার গ। নম্বর 38, 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার। নম্বর ঘ। 39, 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করে? 223। সঠিক অ্যান্সার খ। 40, which sentence is correct? সঠিক অ্যান্সার হচ্ছে he does not know how to swim, অর্থাৎ নম্বর ঘ। 41, টেকসই উন্নয়ন অভিষ্ট মোট কতটি অভিষ্ট নিয়ে প্রণীত হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে 17, অর্থাৎ খ। সর্বরী এর বিপরীত শব্দ কোনটি? দিবস, অর্থাৎ সঠিক অ্যান্সার ক। Singular form of data is, সঠিক অ্যান্সার ডেটাম, অর্থাৎ ঘ। নম্বর 44, Rajshahi is dash sugar growing areas in Bangladesh. সঠিক অ্যান্সার হচ্ছে ওয়ান অফ the largest, অর্থাৎ ঘ নম্বর। 45, বাংলাদেশের জাতীয় সংসদ বর্তমানে মোট কতজন সদস্য নিয়ে গঠিত হয়? 350। সঠিক অ্যান্সার খ। নম্বর 46, তিনটি সংখ্যার গড় 6 এবং ওই তিনটি সংখ্যা সহ মোট চারটি সংখ্যার গড় 8 হলে চতুর্থ সংখ্যাটির অর্ধেকের মান কত? এর সঠিক অ্যান্সার হচ্ছে 7, অর্থাৎ ঘ নম্বর। 47 নম্বর, the passive form of I know him, এর সঠিক অ্যান্সার হচ্ছে he is known to me, অর্থাৎ গ নম্বর। নম্বর 48, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3:1, পরিসীমা 200 মিটার হলে আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? সঠিক অ্যান্সার 1875, অর্থাৎ ক নম্বর।
49, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কত গ্রাম সোনা মেশালে অনুপাত 4:1 হবে? এর সঠিক অ্যান্সার হচ্ছে 4, অর্থাৎ ঘ নম্বর। 50, 21শে ফেব্রুয়ারিকে কোন সংগঠন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? ইউনেস্কো। এর সঠিক অ্যান্সার হচ্ছে খ। ব্রিক্স প্রতিষ্ঠিত ব্যাংকের নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, অর্থাৎ ঘ নম্বর। 52, যদি x plus y is equal 17 O x y is equal 60 হয়, তবে x minus y is equal কত? এর সঠিক অ্যান্সার হচ্ছে 7, অর্থাৎ নম্বর খ। 53, দেশে বিদেশে গ্রন্থের লেখক কে? এর সঠিক অ্যান্সার হচ্ছে সৈয়দ মোজতবা আলী, অর্থাৎ খ। 54, এক ব্যক্তি জুলাই মাসের আয় তার বাকি 11 মাসের আয়ের সমান হলে তার জুলাই মাসের আয় বছরের আয়ের কত অংশ? এর সঠিক অ্যান্সার হচ্ছে 2 ভাগের 1, অর্থাৎ খ নম্বর। 55, কোন স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজি এবং 80% শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে থাকে, তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে 500, অর্থাৎ ক। 56, গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? গো যোগ এসনা, নাম্বার ক। 57, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় এর স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়। অঙ্ক দুটির যোগফল 12 হলে সংখ্যাটি কত? এবং এর সঠিক অ্যান্সার হচ্ছে 39, নম্বর ক। 58, একটি ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে 2700 চকলেট বিতরণ করা হলো। প্রত্যেক শিক্ষার্থী ক্লাসের মোট শিক্ষার্থীর সংখ্যার 3 গুণ পরিমাণ পেলে শিক্ষার্থীর সংখ্যা কত? এর সঠিক অ্যান্সার হচ্ছে 30, অর্থাৎ ক।
59, কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়, অর্থাৎ গ নম্বর। 60, there is dash milk in the glass, a little. সঠিক অ্যান্সার ঘ। 61, কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে 3 ভাগের 2 অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের 12 জন অবিবাহিত এবং 5 ভাগের 3 অংশ বিবাহিত। ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত? এর সঠিক অ্যান্সার হচ্ছে 90, অর্থাৎ ক নম্বর। নম্বর 62, the antonym of inspire is. এর সঠিক অ্যান্সার হচ্ছে এক্সাইটিং, অর্থাৎ গ নম্বর। I hardly go out after dusk. সঠিক বাংলা অনুবাদ হচ্ছে আমি সন্ধ্যার পরে প্রায়ই বাইরে যায়, অর্থাৎ ঘ নম্বর। 64, the spirit of Islam গ্রন্থটির লেখক হচ্ছে সৈয়দ আমির আলী, অর্থাৎ ঘ নম্বর। 1971 সালে ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে ছিলেন জেনারেল রাও ফরমান আলী, অর্থাৎ খ নম্বর। নম্বর 66, পৃথিবীর দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য ওই দুটি স্থানের সময়ের পার্থক্য কত? 4 মিনিট, অর্থাৎ সঠিক অ্যান্সার হচ্ছে ক। পথ শব্দের সমার্থক শব্দ হচ্ছে সরণি, অর্থাৎ খ নম্বর। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন? এর সঠিক অ্যান্সার হচ্ছে 9, অর্থাৎ গ নম্বর। 69, কোনটি প্রাদেশিক সমাসের উদাহরণ? প্রগতি। সঠিক অ্যান্সার হচ্ছে ক। 70, a minus 1 by a is equal 3 হলে a square plus 1 by a স্কোয়ারের মান কত? এর সঠিক অ্যান্সার হচ্ছে 11, অর্থাৎ ক।
Choose the word with correct spelling. Receive, RECEIVE, সঠিক অ্যান্সার গ। প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক কোনটি? 12, 9, 15, 5, 20, 8, 25, 17, 21, 23, 11। এবং এর সঠিক অ্যান্সার হচ্ছে 12, অর্থাৎ খ নম্বর। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি সূক্ষ্মকোণ, অর্থাৎ সঠিক অ্যান্সার গ। 74, বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। সঠিক অ্যান্সার হচ্ছে গ। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। সঠিক অ্যান্সার খ। 76, পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্রের পরিচালককে? আব্দুল গাফফার চৌধুরী। সঠিক অ্যান্সার গ। 77, শুদ্ধ বানান কোনটি? বিভীষিকা নাম্বার ক। 78, সুনাম শব্দের সু কোন উপসর্গ? এর সঠিক অ্যান্সার হচ্ছে বাংলা, অর্থাৎ খ। The opposite word of delete is insert, অর্থাৎ সঠিক অ্যান্সার গ। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকেও উপকৃত করে দেওয়ার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশাই করছি। পরবর্তী নাম্বার হচ্ছে 80 অ্যান্ড লাস্ট নাম্বার। একটি চৌবাচ্চায় দুটি নল যুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এর সঠিক অ্যান্সার বলার আগে আমি একটি কথা বলে নিতে চাই। বিগত সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সকল গণিত বিষয়ক প্রশ্ন এসেছিল সবগুলো প্রশ্নের বিস্তারিত সমাধান আমি করে ভিডিও আপলোড করেছি এবং আরও ভিডিও আপলোড করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ৮০ নম্বর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 3, অর্থাৎ নম্বর খ। Thank you everybody.